তারপরে ছবি কি করতে এসছে?
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি বিয়েবাড়ির পার্ট থ্রি, মানে এটাই হচ্ছে লাস্ট ব্লগ। তো আমি কিন্তু আগের ভিডিওতে গায়ে হলুদ অবধি তোমাদের সাথে share করেছিলাম, তারপরে কিন্তু আমরা ড্রেস চেঞ্জ করে একটু বাজারটা ঘুরে দেখছিলাম আর কি, যেহেতু কালকে বাড়ি চলে যাব সেই জন্য। দেন এইদিকে দেখো লজের যে গেটটা, সেই গেটটা করেছে। তারপরে তো আমরা এখানে রুমে চলে এসেছি। আর এই দেখো সেই ফুল এনেছিলাম মাথায় দেওয়ার জন্য, করণ ফুলের মালাগুলো, এগুলো খুব কিন্তু সুন্দর দেখতে লাগে, মানে দারুণই দেখতে লাগে। কিন্তু ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজছে। আর এদিকে দেখো সবাই রেডি হতে শুরু করে দিয়েছে। পিয়ালি শুভশ্রী শাড়িটা পরিয়ে আমায় পরিয়ে দেবে। আর এইদিকে দেখো আমার শাড়ি পরা কমপ্লিট। এই সেই শাড়িটা যেটা পুজোর সময় আমি নিয়েছিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর পিয়ালি কিন্তু খুব সুন্দর করে শাড়িটা পরিয়েও ছিল, তোমাদেরকে পরে দেখাচ্ছি ফুল লুকটা। এই দেখো সুচুও চলে এসেছে। আর দাঁড়াও তোমাদের সাথে আলাপ করে দিই, এও আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড হয়। ও যেহেতু খড়গপুর থেকে এসেছে সেজন্য টাইমটা একটু বেশি লাগলো। দেন আমি কিন্তু এদিকে করছি মেকআপ, আর ওইদিকে আমার বান্ধবীটা রেডি হচ্ছে। মানে আমি দেখছিলাম যে কার কতটা দেরি আছে, তো সেই জন্য আমি এদিকে লাগাচ্ছিলাম কন্ট্রোল। মেকআপটা করে আমি কিন্তু চুলটা নিজেই বাঁধবো ভেবেছিলাম, ক্রিম্পিং কার্লিং সবই এনেছিলাম, বাট আমার আর টাইম নেই, সেজন্য একটা বৌদির কাছে গেলাম পার্লারে। তো সোমাদের বাড়ির সামনেই এই বৌদির পার্লারটা, তো ওখান থেকেই চুলটা বেঁধে নেবো যাতে তাড়াতাড়ি বাঁধা হয়ে যায়। আর এইদিকে দেখো পিয়ালিরও চুলটা বাঁধা হয়ে গেছে, শুভশ্রীরও বাঁধা হয়ে গেছে, আর আমার চুলটাই খালি বাঁধতে বাকি আছে। তো চুলটা বেঁধে আমি চলে যাব। ওদের বললাম যে তোরা চলে যা, তারপরে আমি যাচ্ছি বিয়েবাড়িতে।
এখন আমি দেখাবো না, তোর ক্যামেরায় আমি এখন আসতে চাই না।
কেন দেখালে কি হয়েছে?
না, আমি আগে আপলোড করবো, তারপর তুই যা খুশি বল।
ছে, বাজে মেয়ে। এই দেখ, এই দেখ।
আমার বান্ধবীর দেখেছো দাবি, ও আমার ভিডিওতে এখন আসবে না। যদি ওর ফেসবুকে ফটো আপলোডের আগে আমি ভিডিও পোস্ট করে দেয় বলে তোর কোনো চিন্তা নেই, আমার ভিডিও আপলোড করতে করতে এক মাস লেগে যাবে। এখানে এদিকে আমার মোটামুটি চুলটা কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সামনের দিকটা আর পেছনটায় করছিলাম বান, আর এই করণ ফুলের মালাগুলো দেবো। তো এদিকে দেখো আমার চুল বাঁধা কমপ্লিট। প্রথমের দিকে তো চুলটা বেশ ভালোই ছিল, আর মানে পরে না পেছনের বানটা একটু হালকা হালকা খুলে গিয়েছিলো, বেশ সুন্দর বেঁধেছিল কিন্তু খুব তাড়া মানে খুব তাড়াতাড়ির মধ্যে বেশ সুন্দর করেছিল। আমি মানে মেশি বান করতে চেয়েছিলাম। তো এদিকে দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই ফুলের মালাটা দেখে এসে আমার এখানটা খুলে গেছে, এখানটা আমি পরেছিলাম পুরো মানে খোপাটা মানে ভর্তি করে দিতে। তো যাই হোক, আমার কাছে তখন কেউ ছিল না, ওরা চলে গিয়েছিলো।
তো বেশ সুন্দর তাও দেখতে লাগছিল। আর কেমন হয়েছে ফুল লুকটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আমার কিন্তু শাড়ি পরানোটা দারুণ লেগেছিলো। তো বিয়েবাড়িতে এসেই দেখলাম সোমা কাকু কাকিমা আর বোনু মিলে ছবি তুলছিল। তো আর এই দেখো আমাদের ব্রাইডের ফাইনাল মানে লুক, ওকে তো এত সুন্দর লাগছিল লাল বেনারসিতে, ভীষণ সুন্দর লাগছিল। আর আমাদের ব্রাইড কিন্তু খুবই কিউট। তো এইদিকে দেখো দুই বোনে এখন ছবি তুলছে।
কিসের বাজনা বাজছে বল, কিসের বাজনা বাজছে? কে এসছে বল, কে এসছে?
সৌভিক এসছে
তারপরে ছবি কি করতে এসছে?
বিয়ে করতে।
আ কাকে হ্যাপি?
বান্ধবীরা মিলে কিন্তু দারুণ মজা করেছিলাম। আর সেই চক্করেই ভিডিওটা খুব একটা বেশি করা হয়নি সত্যি কথা বলতে। তো একটা ভয়েস দেখলে আমার বান্ধবী ওটা ওকে দিয়ে বানিয়েছিল, আর আমার তো এটা দারুণ লেগেছে। আর এই দেখো বরমশাই কিন্তু চলে এসেছে আমাদের সোমারানীকে বিয়ে করতে। চেনা বর আমাদের, বলছি চেনা বর আমাদের। দেন আমরা কিন্তু এখানে সবাই বসে পড়েছি আটি সাটি বেঁধে ছবি তোলার জন্য। আর গাইস এখানে কিন্তু একটা মানে ঘটনা ঘটে গিয়েছিল, সেটা তোমাদের সাথে পরে share করছি, দাঁড়াও। তোমরা কি গেস করতে পারছো যে আমরা এখানে সবাই মিলে কি করছিলাম? আর এখানে ভিডিওটা না সেই মুহূর্তে কেউ করেনি। হ্যাঁ গাইস, আমরা এখানে বরের জুতো নিয়ে টানাটানি করছিলাম, মানে জুতো নোকানোর জন্য সবাই মিলে এদিকে টানাটানি করছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু শেষে সাকসেসই হয়েছিলাম, দুজন মিলে দুটো জুতোই নিয়েছিলাম। ফার্স্টে তো আমি একটা জুতো নিয়ে নিয়েছিলাম, তারপর আরেকটা জুতো নিয়ে এরকম টানাটানি হচ্ছিল। তো দেন এইদিকে দেখো আমাদের গ্রুম বসে গেছে বিয়ের আসরে। আর এইগুলো কিন্তু সমস্ত কিছু ভিডিওগ্রাফি থেকে নিলাম, আসলে এলসিডি স্ক্রিনে চলছিল, তো সেখান থেকে ভিডিও করে তোমাদের সাথে share করছি। আর এই ভিডিওটা কিন্তু আমার বান্ধবী করে দিয়েছিল, ভাগ্যিস তাই এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে share করতে পারলাম বন্ধুরা। আর এই দেখো আমাদের গ্রুম বসে গেছে কিন্তু এখন বিয়ের আসরে। তো আমরা তো এখন চললাম খাওয়া দাওয়া করার জন্য আর লজে। আর এইদিকে দেখো টোটো করেছিল একটা, তো টোটো করেই যাচ্ছিলাম লজে। আর এখানের মিররগুলো না এত বড় বড় ছিল, তো সেই জন্য এখানে একটু ফটো আর ভিডিও করে নিলাম। আর আমরা মানে একটু ওয়েট করছিলাম, একটা ব্যাচে খাওয়া দাওয়া হচ্ছিলো, তো ওরা উঠলেই আমরা কিন্তু বসে যাব। দেন আমরা কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আর এইদিকে দেখো বরযাত্রীরা খাওয়া দাওয়া করছে, তো আমরা খাওয়া দাওয়া করে আবার যাব বিয়ে বাড়িতে। আর আমার না চুলের এখানটা খুলে গিয়েছিল, তো জানি না পিন কাটা হয়তো পড়ে গিয়েছিলো খুলে, সেজন্যই খুলে গিয়েছিলো, নাহলে বেশ টাইট হয়েছিল। তো যাই হোক, এইদিকে আমাদের কিন্তু মেনু রেডি, আর খুবই ভালো হয়েছিল খাওয়া দাওয়াটা।
তো মেনুটাও ঠিকঠাক ছিল, মানে খুবই সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর। তো এদিকে দেখো আমাদের প্রথমেই পড়ে গেছে ভেজিটেবিল, আর ভেজিটেবিলটা বেশ সুন্দর হয়েছিল খেতে, আর শীতকালে তো বেশ ভালোই লাগছিল। তারপরে ছিল এদিকে কচুরি, তার সাথে মাটার পনির, বেশ সমস্ত কিছু আইটেমই খুব ভালো রান্না হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। দেন আমরা খাওয়া দাওয়া করে যখন বিয়ের জায়গাতে আসলাম, দেখলাম সোমাকে ঘোরানো হচ্ছে পিঁড়িতে। এবার হবে শুভ দৃষ্টি। তো আমার না ফার্স্ট টাইম এই পিঁড়িতে ব্রাইডকে ঘোরানোটা দেখা, কারণ আমাদের ওইদিকে তো নেই পিঁড়িতে ঘোরানো, তাই জন্য আমার অতটা দেখা হয়নি। তবে বেশ ভালো লাগছিল এই রিচুয়ালসটা। তবে এটাও ভালো লাগছিলো যে ওদের বারো বছরের ভালোবাসা পূর্ণতা পেল। সত্যি এরকম মানে পৃথিবীর সব ভালোবাসা যদি পূর্ণতা পায় বা পেতো তাহলে তো খুবই ভালো হতো। তো চলো আমার সাথে সাথে তোমরাও বিয়েবাড়িটা এনজয় করো। ব্যাস, সাত পাকে ঘোরানো কমপ্লিট, এবার হবে শুভ দৃষ্টি। আচ্ছা, নতুন ব্রাইড আর গ্রুমকে কেমন লাগছে লাল টুকটুকে বেনারসি আর লাল টুকটুকে পাঞ্জাবিতে, অবশ্যই কমেন্টে জানিও তো। এখানে তো গ্রুমকে একদম উপরে তুলে দিয়েছিল তো, আর আমাদের ব্রাইড দেখো উঠতেই চাইছিল না, এত ভয় পাচ্ছিল। তো যাই হোক, এবার হবে শুভ দৃষ্টি। তবে love ম্যারেজের যাই বলো একটা আলাদাই ঐতিহ্য আছে, মানে ঐতিহ্য মানে একটা চেনা মানুষকে বিয়ে করা, নিজের জীবনসঙ্গী হিসাবে পাওয়া, মানে একটা ভয় বা নার্ভাসনেস এতটাও কিছু থাকে না মানে love ম্যারেজের মধ্যে। তো যাই হোক, ওদের তো শুভদৃষ্টি কমপ্লিট হয়ে গেল। আর দুজনে এত সুন্দর মানে লাগছিল দুজনকে, মানে মেড ফর ইচ আদার। তো দেন এখন হচ্ছে মালা বদল। তোমাদের সাথে তো বিয়েবাড়ির প্রায় অনেক রিচুয়ালসই share করলাম। তো সব থেকে সুন্দর মুহূর্ত হলো এই মুহূর্তটা, যেটার অপেক্ষায় সবাই থাকে, তাই না? মানে আর তবে এই সময়টা একটা মেয়ের ভেতরে যে কি চলে, একটা মেয়েই বোঝে যে একটা মেয়ের জীবনে বা ভেতরে কি চলে এই মুহূর্তটাতে।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে আমি আমিতে ভাসিনি।
দেখো, এক চিলতে সিঁদুরে একটা মেয়ের জীবন পুরো চেঞ্জ। আর ছোট থেকে যে বাড়িতে বড় হয়ে ওঠা সেই বাড়িটা হয়ে যাবে বাবার বাড়ি, আর যে মানে মানুষটাকে বিয়ে করছো সেই বাড়িটা হয়ে যাবে নিজের বাড়ি, তাই না? মেয়েদের জীবন সত্যি মানে পরিবর্তিত হতেই চলে। তো তবে আমাদের নিউলি কাপেলকে কেমন লাগছে জানিও, আর ওদের একটু আশীর্বাদ করো সারা জীবন যেন ওরা এইভাবেই থাকতে পারে। এরপর আর সেভাবে বিশেষ কোনো ভিডিও করা হয়নি। ও সোমার সাথে একটা সেলফি নিয়েছিলাম, তারপর ওরা খাওয়া দাওয়া করছিল। তবে বাসর রাত জাগার জন্য অনেক করে বলেছিল, যেহেতু আমরা পরের দিন বাড়ি চলে আসবো তাই জন্য আর রাত্রিবেলা জাগিনি, আমাদের বাড়ি চলে এসেছিলাম, মানে আমরা যেখানে ছিলাম তো সাড়ে তিনটে চারটের দিকে। তো চলো তিনটে ভিডিওতে অনেক কিছুই তোমাদের সাথে share করলাম, মানে সোমার বিয়ে নিয়ে, যদিও অনেকটা লেট হয়ে গেছে তার জন্য আবারও আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, কেমন লাগছে কমেন্টে জানিও। আর তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ কমেন্টে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো কিছু সুন্দর সুন্দর ফটো তোমাদের সাথে share করলাম, তোমরা দেখতে থাকো। বাই।